ভূতের নাম নীল চোখা ঠাকুরদা। স্থান একটি পুরনো জমিদার বাড়ি, নদিয়ার এক অজপল্লীতে। ঘটনা শুরু। তন্ময় শহরের এক তরুণ ইউটিউবার ভূতের ভিডিও বানায়। সে শুনেছিল নদিয়ার এক পুরনো জমিদার বাড়িতে আজও কিছু অলৌকিক ঘটনা ঘটে। ভয়কে চ্যালেঞ্জ জানিয়ে সে চলে গেল এক রাত কাটাতে সেই বাড়িতে। বাড়িতে ঢুকতেই সে অনুভব করল চারপাশের বাতাস যেন জমে আছে, দরজাগুলো যেন আপনা আপনি হালকা করে কাঁপছে, মেঝেতে পুরনো রক্তের দাগের মতো লালচে ছোপ। রাত 12টা বাজতেই হঠাৎ সে শুনল কারো পায়ের শব্দ। ধীর পায়ে কারা যেন নিচে নামছে। ঘড়ির কাঁটা এক জায়গায় থেমে গেছে, 12:07 AM। Tanmoy ফোনের টর্চ অন করে খোঁজ শুরু করল। হঠাৎ দেখে সিঁড়ির নিচে দাঁড়িয়ে একজন বৃদ্ধ লোক। লম্বা ধুতি, গলায় রুদ্রাক্ষ মালা, চোখ দুটো একেবারে নীল, যেন আগুনে জ্বলছে। তুই কেন এলি আমার বাড়িতে? গর্জে উঠল বৃদ্ধ লোকটা। তন্ময় চিৎকার দিয়ে পালাতে গেল, কিন্তু পা নাড়াতে পারছে না। শরীরটা হঠাৎ বরফের মতো ঠান্ডা হয়ে গেল। তখনই শুনতে পেল, আমি এই বাড়ির ঠাকুরদা, আমার খুন হয়েছে এই বাড়ির লোকের হাতে, আমার আত্মা এখনও শান্তি পায়নি। তুই যদি বেরোতে চাস তবে আমার শেষ ইচ্ছেটা পূর্ণ করে যা। তন্ময় জ্ঞান হারিয়ে ফেলে। পরদিন সকালে বাড়ির লোকজন এসে দেখে তন্ময় বাড়ির ভেতরে এক পুরনো ছবি আঁকা ঘরের সামনে বসে আছে, আর তার হাতে লেখা, নীলচোখা ঠাকুরদা এখন মুক্ত, কিন্তু আমি নই। তারপর থেকে কেউ তন্ময়কে খুঁজে পায়নি। কিন্তু মাঝরাতে যদি কেউ সেই ভিডিওটা ইউটিউবে খুঁজে বের করে, ভিডিওটা 12টা 7 মিনিটেই থেমে যায়, আর স্ক্রিনে দেখা যায় এক জোড়া নীল চোখ।